কেন্দ্রীয় সরকারের উচিত লোকসভা, রাজ্যসভায় আইন পাশ করে এই জাতীয় কোরআনকে নিষিদ্ধ করা এবং এই কোরআনকে কোরআনকে রিফাইন করা।
বদলেগা জামানা লাখ মগর কোরআন না বদলা জায়েগা। মানব সবাই নহে গো মানব, কেহ বা দৈত্য কেহ বা দানব, উৎপীড়ন করে দুর্বল নরে তাদের তরে যে ভরসা নাহি। যদি কেউ মনে করে লাইব্রেরি থেকে কোরআন বের করে দিব, দাও। যদি কেউ মনে করে সমস্ত প্রেস তালা লাগিয়ে দিব, কোরআন ছাপা হবে না, তো কোরআন ছাপার মেশিনগুলোকে যদি সরিয়ে নেওয়া হয়, লাইব্রেরি থেকে কোরআন বন্ধ করে দেওয়া হয়, যদি একশো দুশো বছর এইভাবে ব্যান্ড চলে, তো দুনিয়ার কোনো প্রেসে কোরআন না থাকতে পারে, লাইব্রেরিতে কোরআন না থাকতে পারে, পাঁচশো বছর পরে যদি উম্মতে মুহাম্মাদির সামনে আবার চ্যালেঞ্জ চলে আসে, তো উম্মতে মুহাম্মাদির হাফিজে কোরআনরা তারা লাইব্রেরির দিকে তাকাবে না, বইয়ের দিকে তাকাবে না, প্রেসের দিকে তাকাবে না, নিজেদের সিনাকে নিয়ে দাঁড়িয়ে যাবে আর আলহামদু থেকে নিয়ে ওয়ান্নাস পর্যন্ত মৌখিক বলে তারা শুনিয়ে দিয়ে দেবে। বর্তমানে বর্ষার বর্ষার সময় ব্যাঙের ছাতা দেখতে পাওয়া যায় না এখানে সেখানে, তো ঠিক ইলেকশন বা অন্য সময়ে কিছু ব্যাঙের ছাতা আমাদের সামনে ঘুরে বেড়ায়, আর কিছু অশুভ চেহারা, কিছু কালো মুখ আমাদের সম্মুখে, আপনাদের সম্মুখে, দেশে বিদেশে সব সময় তারা মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করে। এদের সম্পর্কে লেখক লিখছেন, মানব সবাই নহে গো মানব, কেহ বা দৈত্য কেহ বা দানব, উৎপীড়ন করে দুর্বল নরে তাদের তরে যে ভরসা নাহি, ধরায় মহামানবের প্রতিষ্ঠা চাহি। আরেকজন লিখছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর, প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুড়ে ঘরে। যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকে, বাপ বেটার মধ্যে মিল না থাকে, এসি রুমের মধ্যেও ঘাম চলে আসবে। আর যদি সংসারে শান্তি থাকে, তো ভাঙা ঘরের মধ্যেও শান্তি এবং অন্তর আরামে থাকবে। ঠিক আছে? মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আরেকজন লিখছেন, হ ধর্মেতে বীর, হ কর্মেতে ধীর, হ উন্নত শির, সাথে রয়েছেন রহমান, হবে জয়। একজনের দাবি আজকে আস্তে আস্তে গাড়িতেই শুনলাম যে আইন তৈরি করে কোরআনটাকে ব্যান্ড করতে হবে। হায় আফসোস, কোরআনকে ব্যান্ড করতে হবে, এ কথা কে শেখালো তোমাকে? আমরা দুনিয়ার কোন মোল্লার জুবানের উপর ভরসা করি না। যে খোদা কোরআন অবতীর্ণ করেছেন, সেই খোদা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকর।
ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও পৃথিবীর মানুষ, এই কোরআনকে আমি খোদা অবতীর্ণ করেছি, আর কোরআন হেফাজতের দায়িত্ব আমি খোদা নিজের জিম্মাতে রেখে দিয়েছি। যদি কেউ মনে করে লাইব্রেরি থেকে কোরআন বের করে দিব, দাও। যদি কেউ মনে করে সমস্ত প্রেস তালা লাগিয়ে দিব, কোরআন ছাপা হবে না, তো কোরআন ছাপার মেশিনগুলোকে যদি সরিয়ে নেওয়া হয়, লাইব্রেরি থেকে কোরআন বন্ধ করে দেওয়া হয়, যদি একশো দুশো বছর এইভাবে ব্যান্ড চলে, তো দুনিয়ার কোনো প্রেসে কোরআন না থাকতে পারে, লাইব্রেরিতে কোরআন না থাকতে পারে, পাঁচশো বছর পরে যদি উম্মতে মুহাম্মাদির সামনে আবার চ্যালেঞ্জ চলে আসে, তো উম্মতে মুহাম্মাদির হাফিজে কোরআনরা তারা লাইব্রেরির দিকে তাকাবে না, বইয়ের দিকে তাকাবে না, প্রেসের দিকে তাকাবে না, নিজেদের সিনাকে নিয়ে দাঁড়িয়ে যাবে, আর আলহামদু থেকে নিয়ে ওয়ান নাস পর্যন্ত মৌখিক বলে তারা শুনিয়ে দিয়ে দেবে। है कौल मोहम्मद कौल खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना लाख मगर कुरान न बदला जाएगा।